সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবার সবাইকে স্বাগত জানাই Eti's Blog নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। যারা লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করেন আশা করছি ভালো লাগবে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখার। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। তো আজকে সকাল থেকেই কাজগুলো শুরু করেছিলাম, যেই যেই কাজগুলো আসলে অন ক্যামেরায় করা পসিবল হয়েছে সেই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওতে শেয়ার করেছি ভাত খাওয়ার জন্য সবসময় ব্যবহার করার জন্য চারটা প্লেট কিনেছি মেলামাইনের। আর মাসের যে বাজার ছিল সেটা কয়েকদিন আগে হয়েছিল, সেই ভিডিওটা শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করছি। আর আজকে একটা বেডরুমের বিছানা সব কিছু চেঞ্জ করে নিলাম আর গুছিয়ে নিলাম মোটামুটি ডিপ ক্লিনিংয়ের মতো করে, তো সেইগুলোই শেয়ার করছি। সকালবেলা নাস্তা খাওয়ার পর থেকেই আসলে কাজগুলো শুরু করলে মোটামুটি দেড়টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যায়। আর নাস্তা খাওয়ার পরে যদি দেখা যায় যে একটু রেস্ট নিতে বসা যায় তাহলেই কিন্তু কাজের দেরি হয়ে যায়। তো হয়তো বা অনেকেই মনে করেন যে বাসাবাড়িতে বা এরকম যে কাজগুলো খুব বেশি কাজ না, তবে যারা করেন এই কাজগুলো, যারা বাসায় কাজগুলো করে থাকেন নিজের হাতে বা হেল্পিং হ্যান্ড দিয়ে নিজেই পরিচালনা করেন, তারা জানেন বাসার কাজগুলো আসলে কতখানি। এখানে আমি নতুন একটা বিছানার চাদর কিনেছিলাম ঈদের আগে, যে তিনটা বিছানা চাদর কিনেছিলাম। এই বিছানাটা আসলে বিছানো হয়নি কখনো, আজকেই ফার্স্ট বিছাইছি। তো দেখতে কিন্তু আমার কাছে বেশ দারুণ লাগছে। বেশ কিছুদিন আগে থেকে আমার আসলে এই চাদরটা দেখে পছন্দ হয়েছিল, কিনি কিনি করে কেনা হয় না, সেদিন আসলে কিনেই ফেললাম। তো আমার যেহেতু সাদা পছন্দ, তো সাদা হলে তো আর কোনো কথাই নেই, ভালো লাগবে অবশ্যই। আর এখানে বেশ কয়েকটা মাল্টি কালার আছে যেটা কিনা অনেক কিছুর সাথেই ম্যাচ হবে আমার, এই জন্য আরও বেশি দারুণ লাগছে। আর সেই সাথে কয়েকটা কুশন কভার কিনেছিলাম পাঁচটা, তো দুইটা এইটার সাথে খুব মিলে গেছে একদম। সেই নতুন দুইটা কুশন কভারও বিছিয়েছি। সেই সাথে সেলের যে বালিশ আর কোল বালিশের কভারগুলো বানিয়েছিলাম পিঙ্ক কালারের, সেটাও কিন্তু মোটামুটি ম্যাচ করছে। আসলে ঘরের প্রতিটা জিনিস যদি মোটামুটি একটু ম্যাচিং হয় তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এবং এটা যে আসলে কতখানি শান্তির জিনিস যারা করেন তারা বুঝবেন।
তো গতকালকেই বের হয়েছিলাম সন্ধ্যার পরে, আরও কিছু কাজ ছিল আমার, তো কাজগুলো সেরে আসার পরে হচ্ছে দেখলাম প্লেট কেনার কথা। সেদিন বেস্ট বাই গিয়েছিলাম, আমার খুব বেশি পছন্দ হচ্ছিল না ইটালিয়ানো, তারপর বেঙ্গল, যদিও প্রোডাক্টগুলি খুবই ভালো মানের ছিল, কিন্তু আমার প্রিন্ট বা কোয়ালিটিটা পছন্দ হচ্ছিল না। তো এইখানে দেখলাম ভিতরের কিছু দোকানে, তো এই এটা আসলে শরীফ মেলামাইন, কোয়ালিটিটা আসলে বেঙ্গল বা ইয়া ইটালিয়ানোর সাথে পারবে না, কিন্তু প্রিন্টটা কি আমার কাছে বেশ দারুণ লেগেছে। সেই ভোর থেকে বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে কাজ করছিলাম আর বৃষ্টি দেখছিলাম। ঘরটা গুছানোর সময় মনে হলো মানি প্ল্যান্টের পাতাগুলোতে বেশ ধুলা জমে আছে। আমি আসলে সব অনেককে দেখি যে পাতাগুলো মুছে দেন ভেজা কাপড় দিয়ে খুব যত্ন সহকারে। আমার এত ধৈর্য হয় না, মনে হয় পানিটাও চেঞ্জ করে দেই, গাছগুলোকেও একদম ধুয়ে ফেলে দিই, তাহলে কিন্তু গাছটাও বেশ সতেজ হয় আর দেখতেও কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এবং যেই পাত্রটার মধ্যে রাখি সেই পাত্রটাও পরিষ্কার হয়ে গেল। এই তো ঘরের কাজগুলো আসলে করলে করতেই হয়, অনেক কাজই হয়, করে মনে হয় শেষ করা যাবে না এরকম। তো ধোয়াধুয়ি মোছামাছির কাজগুলো কিন্তু আসলে যদি রেগুলারেরটা রেগুলার করা যায় বা যখন চোখের সামনে যেটা বেশি ময়লা হয়েছে বলে মনে হয় সেটা কিন্তু চট করে ধুয়ে ফেললেই কিন্তু বেশি নোংরা আর মনে হয় না। তবে ইনডোর প্ল্যান্ট বলেন আর আর্টিফিশিয়াল প্ল্যান্ট বলেন বা যে ফ্লাওয়ার ভাসগুলো থাকে ফ্লাওয়ারগুলো রাখা হয়, সেগুলো প্রত্যেকটা জিনিস ঘরে রাখলে বেশ সুন্দর লাগে দেখতে। কিন্তু এর মধ্যে একটা কথা আছে, সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকে তাহলেই কিন্তু দেখতে বেশ অথেন্টিক এবং বেশ চমৎকার লাগে দেখতে। কিন্তু সেই সব জিনিসগুলো যদি ধুলাবালি জমে থাকে বা এলোমেলো হয়ে পড়ে থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আমার ড্রেসিং টেবিলের উপরে জিনিসপত্রগুলো রাখতে বেশ পছন্দ। এটা আমার ছোটোবেলা থেকে একটা খুব শখের একটা জিনিস যে ড্রেসিং টেবিলের উপরে যা যা গুছিয়ে রাখা সেগুলো গুছিয়ে রাখবো, প্রয়োজনের সময় নিব এবং দেখতেই বেশ ভালো লাগে। কিন্তু আনফর্চুনেটলি এখন আর এটা পসিবল হয় না আমার এখানে রাখার, গুছিয়ে রাখার মতো সম্ভব না, কারণ ছোট বেবি ঘরে ও তো সারাক্ষণই এটা ওটা ধরে ফেলে দিবে বা এলোমেলো করবে, নিয়ে খেলাধুলা করবে, দেখা যাবে প্রয়োজনের সময় প্রয়োজনীয় জিনিসটাই খুঁজে পেলাম না। এই জন্য ওয়ার্ডরোবের উপরে একদম মিডল পয়েন্টে রাখি, যেন ও ড্রেসিং টেবিলের উপর দাঁড়িয়েও এটা নাগালে না পায়। তো এই তো মোটামুটি আমার ঘরের বেডরুমের কাজগুলো গুছানো কমপ্লিট। ফাইনাল লুকটা দেখতে এমন হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছে আরও একবার রিকোয়েস্ট থাকবে, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত লাইক কমেন্ট।
চাদরটা সাদা হলেও কিন্তু বেশ কালারফুল লাগছে, তবে আমার কাছে একটু হালকা কালারটাই বেশি ভালো লাগে। যেই কালারই চাদর হোক না কেন, একটা কালার যদি বেশি থাকে আর ফুল কিছু অংশ যদি ফুল থাকে তাহলে সেটাই বেশি দেখতে দারুণ লাগে। তো এইখানে আমি ছোট যে আলমারিটা রেখেছিলাম সেই আলমারিটার উপরেই আমি কিছু গাছ, ইনডোর প্ল্যান্ট এবং ফ্লাওয়ার দিয়ে একটু অর্গানাইজ করেছিলাম। তো এই তো কয়েকদিন আগে আমার হচ্ছে বাজারটা এসেছিল। তো এই বাজারটা আসলে শেয়ার করার কিছু কারণ আছে, সেটা হলো কয়েকটা কারণ। প্রথম কারণ হচ্ছে যে গুছিয়ে যদি বাজার করা যায় মাসের প্রথম দিকে এই যে শুকনা বাজারগুলো, তাহলে কিন্তু সারা মাস নিশ্চিন্তভাবে চলা যায়। যেই জিনিসটা প্রয়োজন সেটা তো লাগবেই, শুধু শুধু একটা দুটা করে কিনলে এইটাতে আরও আসলে আজ এটা নাই কাল ওটা নাই এরকম করে বেশি ঝামেলা হয়ে যায়। তো মাসের সারা মাসেই যদি যেটা শেষ হয়ে যাবে সেটা যদি লিস্টে করে লিখে রাখা যায় মাসের শেষের দিকে, তাহলে মাসের প্রথম দিকে কিন্তু এরকম করে বাজারটা করলে বেশ সাশ্রয়ভাবে করা যায় এবং খুব গুছিয়ে কাজগুলো করা যায়। আর যদিও এই কয়টা জিনিসের বেশ কিছু দাম, দামটা দেখে আসলে আমি অবাক হয়ে গেছি যে এই কয়েকটা জিনিসের এত দাম, তাহলে এটা তো আসলে শুকনা বাজার বা বা সারা মাসের যে চলার সেটার বাজারের এক অংশ, তাহলে বাকি বাজারগুলো আরও কত টাকা লাগবে। তো কিছু করার নাই, আমাদের রিজিকে যতখানি লিখে রেখেছেন আল্লাহ তাআলা, তো ততটুকু আমরা পাবোই। এটা নিয়ে আসলে চিন্তা করে কোনো ফায়দা হবে না, বাকিটা আল্লাহ ভরসা। এখানে ছিল বাজারের মধ্যে সয়াবিন তেল, ডাল, হ্যান্ড ওয়াশ, গুঁড়া সাবান, লবণ, আমার ছেলের জন্য সুজি, ভিম লিকুইড, ভিম সাবান। আমি যখন থালাবাটিগুলো ধুই তখন বেশিরভাগ ভিম লিকুইডটা দিয়ে ধুই, আর অনেক সময় আমি ভিম সাবানটাও ব্যবহার করি। আর যখন সিলভারের পাতিলগুলো মাজি তখন হচ্ছে তিব্বত বা কি যেন একটা সাবান, পাঁচশো সত্তর যে একটা লাল কালারের সাবান, সেই সাবানটা ব্যবহার করি। এতে করে সিলভারের পাতিলগুলো কিন্তু খুব বেশি চকচকে হয়ে যায়। তো আমি গুঁড়া সাবানগুলো ঢেলে নিচ্ছি, রিফিল করে নিচ্ছি। আর দুইটা ওয়াশরুমেই আমি দুইটা কোটার মধ্যে সাবানগুলো রাখি, তাহলে যেখানে যখন যেটা প্রয়োজন সেটা কাজগুলো করতে সুবিধা হয়, টানাটানির আর প্রয়োজন পড়ে না। এখানে বাজার গুছানোর সময় আমার ছেলেও কিন্তু আমাকে হেল্প করছে। এই যে ও ঢাকনাটা নিয়ে বসেছিল, ঢাকনাটা লাগিয়ে দিবে বলে। তো ওর এই কাজগুলো দেখে মনে হচ্ছিল হ্যাঁ ইন ফিউচারেও আমার অনেক হেল্প করবে। ওর কিন্তু বেশ অভ্যাস হয়ে যাচ্ছে এগুলো করতে করতে। এটার মধ্যে একটু সুজি ঢেলে নিলাম। যদিও ছেলেকে আমি রেগুলার সুজি দেই না, তো মাঝে মধ্যে আমি ওকে সকালবেলার খাবারে হালকা খাবারের সাথে জন্য দুই দুই একদিন সপ্তাহে সুজিটা দিই। এবার তো কেচি নিয়ে এটা কাঁচার কাটার চেষ্টা করছিল, পরে আর কেচিটা দিইনি ভয়ে, বাচ্চাদের হাতে এই ধরনের জিনিসপত্র না দেওয়াই উত্তম।
তো ছেলে কিন্তু যে সবগুলো কাজে হেল্প করার চেষ্টা করছে এবং পিছনে পিছনে থাকছে। এটাতে আগে বিরক্ত হতাম, এখন বেশি বিরক্ত বিরক্ত হই না, আমি বেশি এনজয় করি এখন। আর এই বাজার টাজারগুলো গুছিয়ে আমি রান্নার কাজে চলে আসলাম। আর এইটা ছিল গতকালকে রান্না। আজকে শুক্রবারের রান্না, যেহেতু আমার হাজব্যান্ডের ছুটি শনিবারে, তো আজকের ওইভাবে রান্না হবে না, আর রান্না করলেও রাত্রে রান্না করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।